আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহ রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন blog নিয়ে চলে আসলাম। তো যাই হোক, কি করব আজকে সারাদিন বলো তো, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর কি করব সারাদিন আজকে এই বৃষ্টিতে কি করা যায় বলো, ভালো লাগছে না একটু। আজকে বৃষ্টির দিনে দেখি মাকে একটু খিচুড়ি বানানোর আবদার করি, কি বলে দেখি মা। আর মা ভালো খিচুড়িটা আমার আব্বা ভালো বানায়, তো আমার আব্বাই তো সময় পাচ্ছে না, কাজের চাপ প্রচণ্ড। এখন কদিন খুব বৃষ্টি হচ্ছে, তো ওই শসা জমির দিকে মনে হয় গেছে, শসা জমিতে অনেক পানি জমে গেছে মনে হয়। তো যাই হোক, এখন দেখা যাক কি হয় না হয়। তো দেখি এখন বোন চা করছে, তো দেখি বোন চা করছে আর কি করছে, দেখি সকালে কি খাওয়া যায় আর কি করি না করি সেটাই তোমাদের সাথে সারাদিন শেয়ার করব। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, যতটুকু হয় ভিডিওটা, জানি না কত বড় হবে, চেষ্টা করব যতটা পারার নেব। দেখো ক্যামেরা ধরার মতো একজন কেউ থাকলে বেশ ভালো লাগে, কিন্তু ক্যামেরা ধরার মতো সেরকম কেউ নেই। তো যাই হোক, যতটা পারি ততটাই শেয়ার করব, দেখতে থাকো তোমরা, পাশে থাকো, ঠিক আছে? চলো।
তো দেখো আমি এদিকে ঘর গোছাতে রেখেছি। কালকে দুদিন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে বলার মতো না। তো এই বৃষ্টিতে ঘরও আমাদের মানে ঘরের ভিতরেও মানে পানি পড়েছে, অ্যালবেস্টার চুঁইয়ে চুঁইয়ে ঘরের নিচেই পানি পড়েছে। কত মানে রাত্রে শোয়ার অসুবিধা হয়েছে আমাদের। এত এত পরিমাণে বৃষ্টিটা হয়েছে যে মানে বৃষ্টি অ্যাসবেস্টারও ধরে রাখতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, আমি এদিকে সব ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে মা আর বোন রান্নাতে লেগেছে। তো বলছিল খিচুড়ি করব, খিচুড়ি বানাবো বলছিল। তো মা বানাতে বলছিল আমাকে, না হয় বোনকে। বোন বলে আমিও পারবো না, আমি বললাম আমাকেও ভালো লাগছে না, তো তার জন্য আর খিচুড়িটা বানানো হলো না। আর খিচুড়ি বানায় আমার আব্বা সুন্দর। তো আব্বা বাড়ি ছিল না, আব্বা চলে গিয়েছিলো শসা জমিতে, তার জন্য আর খিচুড়িটা বানানো হলো না। তো যাই হোক, জানি না কী রান্না হচ্ছে আমি এখনও, তো যা রান্না হয় দেখতে পাবে দুপুরবেলা দেখাবো খাবারটা যে কী আছে লাঞ্চে। তো এদিকে ঘরগুলো গুছিয়ে নেবো। আর অনেকটা ঘরগুলো ঘেঁটে ছিল, পুরো চারিদিকে ঘরগুলো মানে ঘেঁটে ছিল, এদিক ওদিক এলোমেলো হয়েছিল। আমার ঘরগুলো গোছাতে গোছাতে অনেকটা অনেকটা সময় লেগেছিলো জানো তো। আর এদিকে আমার মানে ঘর বেশি ঘেঁটে থাকলেও ভালো লাগে না, তো অনেকটা ঘেঁটে ছিল, আমার রাগও হচ্ছিলো গোছাতে। তো আমার বোন এদিকে ক্যামেরা করে দিচ্ছিলো আর আমি ঘরগুলো গোছাচ্ছিলাম। আজকে ঘর গোছাতে গোছাতেই সময়টা লেগে গেছে। তো ওইদিকে ঘর গোছানোটাই শুধু ক্যামেরাতে নেওয়া হয়েছে, বেশি কিছু তেমন নিইনি। আর বৃষ্টি হচ্ছিলো, বাইরের দিকে খুব একটা বেরোতেও পারিনি। তো এদিকে ঘর গোছালো প্রায় অনেকটা হয়ে গেছে আমার, ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি আমি। উঠানে অনেক আমাদের আম গাছ রয়েছে, আর আম গাছের পাতা পড়ে পুরো উঠোনটা ভর্তি হয়ে গিয়েছিলো।
আর একটুখানি বৃষ্টি হলেই তো জানো যে পাতা একদম পুরো কাদায় বসে যায়, তো ওই ঝাড়ু দিয়ে আবার ঝাড় দিতে অনেকটাই কষ্ট হচ্ছিলো। আর ওইদিকে মিস্ত্রি লেগেছে মামাদের সব, ওই দেখেছো জিনিসপত্রগুলো মিস্ত্রিগুলো সব আমাদের উঠানেই রেখেছে। ওইগুলোকে আবার আমি একদিকে গুছিয়ে সাইড করে রাখলাম। তো সাইড করে রেখে তারপরে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ভাবলাম উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে গোসল করব। তো এই ঘরগুলো গোছাতে আর উঠোন ঝাড়ু দিতেই আমার অনেকটা সময় লেগে গিয়েছিলো। তারপরে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। সকালে উঠে এগুলো ঘরে সব যে পানিগুলো যেখানে যেখানে ছিল ওইগুলো সব মুছে পরিষ্কার করে তার কিছুক্ষণ পরে আমি ঘরগুলো গুছিয়ে ঝাড় দিলাম। কারণ ঘরটা প্রথমে সকালের দিকে ভালো লাগছে না, ভিজে ভিজে মতো হয়েছিল, তো ওর জন্য তখন আমি গোছাইনি, একটু বেলাতেই আমি গোছালাম সব। আর ঘর গোছানো আমার কারোর পছন্দ হয় না, আমি নিজে নিজের মতো করেই ঘর গোছাই, কেউ গুছিয়ে দিলে আমার পছন্দ হয় না, তো তার জন্য আমি নিজেই গোছাই, কেউ গোছায় না। ঘর গোছানোর কাজটা কেউ করবে না, বলে তুই তোর মতো কর, না তো আমাদের গোছানো পছন্দ হবে না। আর সত্যি তাই আমার কারোর গোছানো পছন্দ হয় না। আর এইদিকে দেখো বর্ষাকাল বলে একদম গাছপালা পুরো চারিদিকে সবুজে সবুজে ভরে রয়েছে, একদম চারিদিকে পুরো সবুজ হয়ে রয়েছে। আর এই যে রাস্তা, আমাদের বাড়ি থেকে বেরিয়েই রাস্তা, তো এত পানি হয়েছে দেখো, আমাদের এখানে একটুও পানি দাঁড়িয়ে নেই, মানে যতই পানি হোক না কেন আমাদের এখানে মাটিটা বালি মাটি, পানি টেনে যায়, একটুও পানি নেই। অন্য অন্য জায়গায় মানে আমাদের পাশেই একটু গ্রামে গিয়েই দেখো কত পানি দাঁড়িয়ে রয়েছে এক কোমর করে, কিন্তু আমাদের এখানটা পানি নেই। কিন্তু পানি প্রচণ্ড হয়েছে, প্রচণ্ড। সকালবেলায় উঠে দেখি, আমি যখন সকালে উঠেছি ক্যামেরা নেওয়া হয়নি, এত পানি আমাদের উঠোনেই কতটা পানি দাঁড়িয়েছিল, তখন আমি আর ক্যামেরা নিইনি, ঘুম থেকে উঠে ভালো লাগছিল না। আর এইদিকে দেখো আমার উঠোনটা ঝাড় দিতেও অনেকটা কিন্তু সময় লেগেছে। তো যাই হোক, কাজ করা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো ওই যে আমার ওই একটা মামাতো ভাই খড় বাঁধছে, আর এই পাথরগুলো হচ্ছে আমার মামাদের ঘরে কাজ হচ্ছে। আর দেখো অনেকটা ফাঁকা হয়ে গেছে পাথরগুলো ঘরের কাজে। আর ওইটা হচ্ছে আমার একটা মামাদের বাড়ি আর দোকান। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। আর এই সোজা রাস্তাটা ভাটা চলে গেছে। আর বোন ক্যামেরা নিয়ে খালি মানে কি বলবো এদিক ওদিক করেছে দেখো। তো চলো একটু মামাদের মানে ঘরটা দেখাবো তোমাদেরকে পিছনের দিকটা গিয়ে।
তো দেখো আমার উঠোনটা পুরো পরিষ্কার করেই আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, আর পাতা সেরকম নেই, তখন কত নোংরা দেখাচ্ছিল। আর ঘরটাও অনেকটা নোংরা হয়েছিল, অনেকটা মানে গুছিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি আমি। ভাবছিলাম আমাদের ঘরটা আজকে এই দিক থেকে দেখাবো, আমি প্রায় দিন ওই সাইড থেকে দেখাই, আজকে আবার এই দিক থেকে দেখাচ্ছে। এই দিকে ক্যামেরাটা বনই করেছে, যে ঘরের সাইড দিয়ে চলে যাচ্ছে, আমাদের ঘরের সাইড দিয়ে, এই যে পিছনেই ঘরটা আমার মামাদের। তো মনে হয় 3 কামরা ঘর হবে আর ডাইনিং হবে। তো এখন এটা হচ্ছে মানে মেঝেটা করে নিয়ে তারপরে গাঁথনিটা হবে। তো এখানটা 3 কামরা ঘর আর একটা ডাইনিং হবে। চলো দেখো, আর এই যে আমাদের ঘরের জানলাটা, পিছনের জানলা এটা। ঘরটা মানে আমি যতদিন blog দেবো একটা করে, ঘরটা যেটুকু হবে আমি সেটুকু একটু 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 করে ক্যামেরায় নেবো, কিন্তু যতটাই হোক। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি দেখো, আর আমার বোন ক্যামেরা করছে, ক্যামেরা করতে করতে আসছে, আমাকে বলছে দাঁড়া, আর আমি এদিকে চলে যাচ্ছি ঘরের দিকে গোসল করব বলে।
তো ঘর গোছাতে গোছাতে তো আমার পুরো দম লেগে গেল। এখন ঘর গোছানো কমপ্লিট হয়েছে, গোসল করতে যাব, গোসল করে এসে তারপরে খাওয়া দাওয়া হবে। চলো।
তো এইদিকে দেখো গোসল করা হয়ে গেছে। দুপুরবেলায় ভাত ছিল, সোয়াবিন আলু রান্না ছিল, উচ্ছে আলু ভাজা ছিল আর ডাল করেছিল। তো এই ছিল দুপুরবেলার খাবারটা। আর স্যালাড ছিল, শসার স্যালাড, আমাদের শসা জমি শসার স্যালাড ছিল। তো যাই হোক ভালোই খাওয়া হয়েছে, সবজি ভাত বেশ ভালোই লেগেছে খেতে। খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলবেলা চলে গেছিলাম আমরা একটু নদীর দিকে ঘুরতে। ভাবলাম যে এত বৃষ্টি হয়েছে নদীটা একটু দেখে আসি। তো নদীতে অল্প একটু মানে পানি বেড়েছে, বৃষ্টিটা অনেকটাই হয়েছিল। তো বেশ বিকালে গিয়েছিলাম নদীটা দেখতে, বেশ ভালোই লাগছিল, সুন্দর লাগছিল। তো আর আমার বোনঝি ওইদিকে ভিডিও করবে বলে গিয়েছিল। তো দেখো নদীটা কেমন দেখাচ্ছে বলো, নদীটা আমাদের এখানে দামোদর নদীটা কেমন দেখাচ্ছে। আর এখানে এই যে ছেলেগুলো সব খেলা করছে। তো দেখো ভিডিওটা আমি আর বড় করব না, ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাইকে আল্লাহ হাফেজ।